নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে এই রেসিপি হলো নিরামিষ টমেটো আলুর দম। আপনারা আলুর দম নানা রকমভাবে তৈরি করে থাকেন, কিন্তু একবার আমার মতন তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত এই কাজটা করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে আমার পাশে থাকুন। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নিরামিষ টমেটো আলুর দম করছি। তার জন্য দেখুন, প্রথমেই কতগুলো আলু নিয়েছি। আলুর খোসাগুলো এইভাবে কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। তারপর দেখুন এইভাবে কেটে নিচ্ছি। একটু বড় সাইজের ছিল বলে চার টুকরো করলাম। আর আপনাদের যদি মাঝারি সাইজের আলু হয় তাহলে দু টুকরো করে নেবেন। নিয়ে দেখুন আলুগুলো কিন্তু জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নেব, খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু আলুগুলো গলে যাবে, তাহলে ভালো লাগবে না। সেই জন্য একটা সিটি উঠলেই আমি এটা বন্ধ করে দেব। দেখুন অন্যদিকে একটা মশলা করছি, তার জন্য হাফ ইঞ্চি আদা, চারটি কাঁচা লঙ্কা আর কতগুলো কাজু বাদাম, আর তার সাথে নিয়েছি একটু বেশি করে টমেটো। একটু বড় সাইজের দুটো টমেটো নিয়েছি। আগেই বলেছি এটা টমেটো আলুর দম হবে, সেই জন্য তো একটু টমেটো বেশি করে লাগবে। তো এটা আমি একটু পেস্ট করে নেব। দেখুন প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, আমি গ্যাসটা ওইদিকে অফ করে দিলাম। আর এই দিকে কড়াইয়ে কিন্তু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর তাতে অল্প একটু হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। হ্যাঁ, এরকম তেলটা কিন্তু গরম হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু হলুদটা দেবেন না, তাহলে পুড়ে গেলে ভালো লাগবে না। তাই গ্যাসটা বন্ধ করে দিয়ে তেলটা ঠান্ডা হয়ে গেলে হলুদ আর কাশ্মীরি লঙ্কা একটু দেবেন, তারপর আলুটা ভাজবেন, দেখবেন কালারটা ভীষণ সুন্দর হয়। দেখুন এর সাথে অল্প একটু নুনও দিয়েছিলাম, দিয়ে অল্প একটু ফ্রাই করে আলুগুলো আমি তুলে নিলাম। এরপর দেখুন আবার অল্প একটু সর্ষের তেল দিলাম। রান্নাটা আমি সম্পূর্ণ কিন্তু সর্ষের তেলে করছি। আর তাতে দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা। একটু ফ্রাই হয়ে গেলে তাতে দিয়ে দিলাম গোটা জিরে। দিয়ে কিন্তু ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এর থেকে কিন্তু সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে, তখন কিন্তু বুঝতে হবে যে এগুলো ফ্রাই হয়ে গেছে। এরপর যে আমি পেস্টটা করে রেখেছিলাম টমেটো দিয়ে পেস্ট, সেই পেস্টটা দিয়ে দিলাম। দেখুন, এতে একটু টমেটো বেশি দিয়েছি, কারণ হচ্ছে টমেটো আলুর দম করছি। এরপর পুরোটাই দিয়ে দিলাম। মিক্সিং জারে অল্প একটু জল দিয়ে সেই মশলাটা ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এরপর কিছুক্ষণ কিন্তু এটা ফুটতে দিতে হবে। ভালো করে কষে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেম কিন্তু একদম মাঝারি রাখবেন, আর তা নইলে কিন্তু কাজু বাদাম আছে তলায় পুড়ে যেতে পারে, পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। এই সময় পরিমাণ মতন হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে তারপর একটু নাড়াচাড়া করতে হবে। আর এর সাথে দেখুন ঘরোয়া যে মশলাগুলো সেগুলো দিচ্ছি। এক চামচ দিলাম জিরে গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো। যারা ধনে গুঁড়ো একটু বেশি ভালোবাসেন তারা কিন্তু এক চামচ পুরোই দেবেন। দিয়ে মশলাটা খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু বারবার বলছি কমিয়ে রাখবেন, তা নইলে কিন্তু তলায় বসে যাবে, মশলাগুলো কষা যাবে না, অথচ পুড়ে যাবে। দেখুন এইভাবে সুন্দর করে কিন্তু কষে নিতে হবে। কষলে তরকারির স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। রান্না হচ্ছে কিন্তু টমেটো দিয়ে নিরামিষ আলুর দম। দেখুন ভালো করে কষে নিচ্ছি। ভালো করে কিন্তু নাড়াচাড়া করে কষতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে দিয়েছি, কারণ জলটা একদম কমে শুকিয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দেবেন। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন মশলাগুলো মশলা কিন্তু আমার কষা হয়ে গেছে। দেখুন এইভাবে সুন্দর করে কিন্তু মশলা কষতে হবে। ভালো করে মশলা না কষলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। অল্প একটু গরম জল দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, যেহেতু খুব ড্রাই হয়ে গেছে তাই অল্প একটু জল দিলাম। এরপর যে আলুটা আমি ভেজে রেখেছি সেই আলুটা এরপর দিয়ে দেব, সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দেখুন ভাজা আলুগুলো দিয়ে এরপর মশলার সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন একটু ড্রাই হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মশলাগুলো ভালো করে মাখানো যাবে না আলুর সাথে, তাই অল্প একটু গরম জল দিলাম। সব সময় কিন্তু তরকারিতে গরম জল ব্যবহার করবেন, এতে করে কিন্তু তরকারির স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। দেখুন আমি অল্প একটু জল দিলাম, এরপর আবার ভালো করে একটু কষতে শুরু করলাম। এই সময় কিন্তু পরিমাণ মতো নুন দেব, কারণ আলুটা ভাজার সময় আমি নুন দিয়েছি, তাই খুব বেশি পরিমাণে দেব না। আর অবশ্যই এতে কিন্তু আমি চিনি দেব, কারণ হচ্ছে টমেটো দিয়েছি বেশি করে, সেই জন্য আমি বলবো যে একটু চিনি দেবেন, এতে করে খেতে খুব ভালো লাগবে। আর নিরামিষ রান্নাটা হচ্ছে সেই জন্য একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই অল্প দেবেন। আর যারা কিন্তু ভালোবাসেন না স্কিপ করে দেবেন, তবে নিরামিষ রান্নায় অল্প একটু চিনি দিলে ভালো লাগে, যেটা ব্যালেন্স আনে তরকারিতে। দেখুন কষা হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতন গরম জল দিলাম, ঠিক দেড় গ্লাস মতন দিয়েছি, খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় কাঁচা লঙ্কা দিলাম। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে অবশ্যই কাঁচা লঙ্কা বেটে দেবেন। আমার বাড়িতে কিন্তু খুব বেশি ঝাল খায় না, তাই গোটা কাঁচা লঙ্কা দিলাম। এইভাবে কাঁচা লঙ্কা দিলে একটা সুন্দর সেন্ট বেরিয়ে আসে, সেই জন্যই দিলাম। দিয়ে দেখুন কিছুক্ষণ কিন্তু ফুটতে দিতে হবে, আর দশ পনেরো মিনিটের মতন কিন্তু ফুটতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রেখেছি, ফুটছে তবুও কমিয়ে রেখেছি, কারণ কিছুক্ষণ ফুটতে দিতে হবে পনেরো কুড়ি মিনিট, তাহলে কিন্তু আলুর দমের স্বাদটা ভীষণ ভালো হবে। বন্ধুরা একবার হলেও বাড়িতে এইভাবে নিরামিষ আলুর দম করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন হয়েই এসেছে। এই সময় আমি ওপর থেকে গরম মশলা দিলাম। যারা ঘি ভালোবাসেন অতি অবশ্যই একটু ঘি দিয়ে দেবেন। দিয়ে দেখুন কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন আবার দশ মিনিট পর ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। টাটা।